Hi guys, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog। I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা দারুণ লাগে। আর নিরামিষ রান্নার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে, ঠিকমতো রান্না করতে পারলে নিরামিষ রান্না কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো মোচার ঘন্ট। জাস্ট কুড়ি টাকা দামের একটা মোচা দিয়ে যে এত সুন্দর একটা রান্না করা যায় সেটা ভাবতে পারবে না। আর আমি একটা টিপস বলে দেব, এখানে একটা আমার এই রান্নাটাই কিন্তু একটা টিপস আছে। এই দেখো মোচাটা না ভীষণ ভালো ছিল, একদম কালো কালো ছিল না, একদম পরিষ্কার। এভাবে ছাড়িয়ে নিলাম। আর মোচা ছাড়াতে একটু কষ্ট, তবে ঠিকভাবে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমি কিভাবে মোচা রান্না করছি সেটা একটু ফলো করো, দেখবে দারুণ রান্না হবে। আমি পুরো মোচাটা নিলাম না, এই যে মাঝখানে যে সাদা অংশটা দেখছো এটা আমি রেখে দেবো, আরেকদিন আরেকটা রেসিপি করে তোমাদের দেখাবো। এই দেখো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে টিপস হলো, মোচার মধ্যে যে আঠা ভাবটা থাকে সেটা কিন্তু হাতে তেল দিয়ে নিলে আর হাতে লাগবে না আঠা ভাবটা। আর এই যে মোচার মাঝখানে যে একটা শক্ত কাঠির মতো আছে সেটা ফেলে দিতে হবে, আর সামনের এটা ফেলে দিতে হবে। এভাবে মোচা ছাড়াতে হয়। মোচা ছাড়াতে একটু টাইম লাগে, কিন্তু রান্না করার পরে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এবার কিন্তু আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, ছুরি দিয়ে ঠিক কমফোর্টেবল হচ্ছিল না মোচা কাটাটা। এই দেখো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এই দেখো, আর কেটেও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এই দেখো সাজিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি দুমুঠো, আলু টুকরো কেটে কেটে নিয়েছি, আর এখানে সাজিয়ে নিয়েছি। আর এদিকে জল বসিয়ে আমি মোচাটা সেদ্ধ করে নেব। এখানে কিন্তু সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে পারো, আমি দেইনি কারণ মোচাটা ভীষণ ভালো, তাই আর হলুদটা দেইনি। এই দেখো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে তারপর হাত দিয়ে চটকে নেব। তাছাড়া কিন্তু মিক্সিতেও তোমরা এভাবে করে নিতে পারো, আমি হাত দিয়েই চটকে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে।
অনেক মোচা কিন্তু ভালো হয় না, কালো কালো লাগে, কিন্তু এই মোচাটা ভীষণ ভালো ছিল। আর এদিকে কড়া বসিয়ে আবারও তেল দিয়ে দিয়েছি, মানে আবারও বলতে এই প্রথম তেল দিলাম। আর তোমরা জানো আমি তেল কমে রান্না করি, এই তেল দিয়ে কিন্তু আমি পুরো রান্নাটা করব। দিয়ে দিলাম ফোড়নে গরম মশলা, আর যাতে কিনা তেলটা কম লাগে আর রান্নাটাও সুস্বাদু হয় সেভাবেই আমি করব। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নে তোমরা কিন্তু পাঁচ ফোড়ন দিতে না চাইলে জিরেও দিতে পারো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চারটে, আর দিলাম একটা তেজপাতা চিড়ে। ফোড়নের সাথে কিন্তু আমি আলু একেবারে ভেজে নেব। বারবার ভাজতে গেলে তেলটা বেশি লাগে তো, তো এভাবেও কিন্তু একবারে ভেজে নেওয়া যায়। দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে আলুটা ভেজে নেব, তাহলে আর বারবার তেলটা লাগছে না। আর এখান থেকে যদি আলুটা ভেজে তুলে রাখি তেলটা পুরোটাই চলে যায়। তো আমি এই রান্নাটার সাথে একসাথে আলুটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কিন্তু ধুয়ে পাঁচ মিনিট ভিজিয়েও রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম। আর বেশি তেলে রান্না করলে কিন্তু পেটের সমস্যা খুবই কম হয়। এবার দিয়ে দিলাম টমেটো কুচোনো, একটা বড় টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা করতে পারো। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর আদা বাটা আর সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে আমি দু মিনিটের মতো কষিয়ে নেব। প্লিজ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। এবার দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে রেড চিলি পাউডার ইউজ করিনি। এবার দিয়ে দিলাম মোচা, হাত দিয়ে চটকে রেখেছিলাম, মোচাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এই দেখো, তবুও কিন্তু এবার দিয়ে দিলাম চিনি, হাফ চামচ চিনি দিয়েছি। আমি সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি চেখে দেখেছিলাম নুনটা একটু কম হয়েছিল, তাই আর একটু নুন দিলাম। দেখো সব একসঙ্গে হয়ে গেল। এবার প্রয়োজন মতো জল দিচ্ছি। আর যেহেতু চাল আর মোচায় কিন্তু জল ভীষণ টানে, তাই এভাবেই মানে দু কাপের মতো জল দিয়েছি। তারপর কিন্তু জলটা টেনে যাবে। এবার কিন্তু ঢাকা দিয়ে রাখলাম তিন থেকে চার মিনিট। চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। লাস্ট দিচ্ছি এক চামচ গরম মশলা। এবার কিন্তু দিচ্ছি ঘি, দু চামচের মতো ঘি দিলাম। ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি সার্ভ করে নেব। এই দেখো, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। যারা যারা আমার এই রেসিপি পছন্দ করেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা? আশা করছি খুব ভালো লেগেছে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি প্লিজ আমার চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে নতুন নতুন রেসিপি শেয়ার করতে উৎসাহ যোগাও। তো আমি একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিলাম, আর উপর থেকে একটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো কতটা ভালো লাগছে, কতটা ডিলিশিয়াস লাগছে। দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। কেউ কিন্তু মিস করো না এই রেসিপি। তাহলে দেখো কত চট জলদি হয়ে গেল গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট। সবাই খুব ভালো থেকো, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বাবাই।